মোংলায় বাংলাদেশ বিজ্ঞান অলিম্পিয়াড 2026 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 3রা জানুয়ারি সকালে মোংলা দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় চত্বরে বাংলাদেশ বিজ্ঞান একাডেমির উদ্যোগে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াড 2026-এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে অলিম্পিয়াডের উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। বিভাগীয় শহর খুলনায় অলিম্পিয়াড অনুষ্ঠিত তিনটি প্রতিষ্ঠানের মধ্যে দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় অন্যতম একটি। খুলনা ও বাগেরহাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অলিম্পিয়াডে অংশগ্রহণ করে।
আমি ভেকটমারি বেলায় মাধ্যমিক বিদ্যালয় থেকে আসছি। এখানে আসছি এই যে সায়েন্স অলিম্পিয়াড, এই জায়গায় যে কুইজ প্রতিযোগিতাটা, এইটাই অংশগ্রহণ করতে। আমাদের এই যে প্রতিযোগিতা, মানে যে কুইজ প্রতিযোগিতা হয়েছে, সেটাই কি কি নির্দেশনাবলী এইসব বলিছে। বলার পরে তারপরে আমাদের এই যে প্রতিযোগিতাটা হলো।
আমি মানে এই অনুষ্ঠানে আসার আগে খুবই চিন্তিত ছিলাম যে কি হবে, কিন্তু আশা করি যে পরীক্ষা ভালো হয়েছে, ফলাফলও ভালো হবে। তারপর মানে যারা মানে প্রথম থেকে পঞ্চম স্থান পর্যন্ত অবস্থান করবে তাদের ঢাকায় নিয়ে যাবে এবং বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা থাকবে।
এবং পরীক্ষার মাধ্যমে আমি নিজেকে যাচাই করতে পেরে অনেক আনন্দিত বোধ করতেছি। আশা করি যে ফলাফল ভালোই হবে। আর যাই হোক ফলাফল, এটা আমার ভবিষ্যতের জন্য বা আমাদের দেশের জন্য বিজ্ঞানের অগ্রযাত্রায় খুবই ভালো একটা ভূমিকা রাখবে।
এরপর বিজ্ঞান একাডেমির অলিম্পিয়াড পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র ও পুরস্কার শিক্ষার্থীদের হাতে তুলে দেন অতিথি ও শিক্ষকেরা। বক্তব্যে বক্তারা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, দেশে বিজ্ঞান ও সভ্যতা একে অপরের সাথে সম্পৃক্ত। শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনাও দেন বক্তারা।
বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করতে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি প্রতি বছর ন্যায় এবারও বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াডের আয়োজন করেছেন। সেদিক দিয়ে আমাদের দিগরাজ কলেজ সেই প্রথম থেকেই আজ 15তম বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করছে। এখানে 15 বছর ধরে আমরা এই অলিম্পিয়াড চালিয়ে যাচ্ছি। আমরা সব স্টুডেন্টদের একটা উৎসাহ উদ্দীপনায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারি।
তো আমাদের মূলত উদ্দেশ্য একটাই যে আজকে গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে সাধারণত বিজ্ঞান শিক্ষা থেকে ছেলেমেয়েরা পিছনে পড়ে যাচ্ছে এবং এই শিক্ষাটাকে ত্বরান্বিত করার জন্য, ছেলেদের বিজ্ঞান শিক্ষায় উদ্বুদ্ধকরণের জন্য এবং তারা যাতে বিজ্ঞানে এবং তথ্য প্রযুক্তিতে উন্নত জ্ঞান অর্জন করতে পারে তার প্রাথমিক প্রস্তুতি হিসাবে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি এই আয়োজনগুলো করেছেন এবং তথ্য প্রযুক্তির আলোকে বিজ্ঞান শিক্ষার মাধ্যমে যে আমাদের এই ছেলেমেয়েরা বড় হতে পারবে, বাংলাদেশকে উন্নত সমৃদ্ধশালী জ্ঞান গরিমায় তারা প্রযুক্তির মাধ্যমে এই বাংলাদেশকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে পারবে।
যারা অংশগ্রহণ করেছো তাদের সবাইকে আমি আগে অভিনন্দন জানাচ্ছি যে তোমরা এরকম একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছো। নিঃসন্দেহে এই ধরনের প্রতিযোগিতা বাচ্চাদেরকে আরো অনুপ্রাণিত করে এবং সারা বছর একটা ধারাবাহিক পড়াশোনার মধ্যে থাকার জন্য এই ধরনের প্রতিযোগিতা খুব ভালো ইন্সপায়ার করে বাচ্চাদের। এবং আমি আশা করি যে সামনের বছর আরো বেশি প্রতিযোগী অংশগ্রহণ করবে, আরো প্রতিযোগী বিজ্ঞান এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করুক। আমি এর উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আজকে যারা পজিশন পেয়েছো তোমাদেরকেও অগ্রিম অভিনন্দন।
বিজ্ঞান একাডেমির অলিম্পিয়াড পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র ও পুরস্কার অনুষ্ঠানে দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তুষার কুমার গাইনের সভাপতিত্বে মহাবিদ্যালয় অ্যাডহক শামীমা আক্তার লাইজু, দিগরাজ কলেজের ভাইস প্রিন্সিপাল সুরেশ রায় সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বাগেরহাট মংলা বন্দর থেকে সুমন মণ্ডল, Diganta TV।